আসসালামু আলাইকুম। দেখেন আমাদের বাংলাদেশে যা সবজি আছে কিন্তু সৌদি আরবে কিন্তু পাওয়া যায়। সবজিগুলো দেখেন, সব কিন্তু পাওয়া যায়। যে দেখেন এখানে ফুলকপি, বাঁধাকপি, এখানে তো নাম তো ভিন্ন সৌদি আরবে। এটার নাম হচ্ছে জাহারা, আর এটা হচ্ছে খুরুম। আর যে দেখেন আমাদের বাংলাদেশের সিম, সিমের মতো এটা কিন্তু একটা নাম হচ্ছে ফসলি, এটার নাম। দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ। সব কিন্তু এখানে পাওয়া যায়। সাদা বেগুন, করলা, আর লুবিয়া বলে যেটা আছে কিন্তু আছে, কালা বেগুন। ওই যে একটা দেখেন কদু, দেখেন কত বড় বড়। সব কিন্তু এখানে আছে। দেখেন আমাদের সবজির দোকানে দেখেন পেঁপে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কিন্তু আমি একসাথে এগুলো। তরমুজ দেখেন, তরমুজ কত বড় বড়। এটা তরমুজের মাছ সেরকম অনেক লাল বেশি।